হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে গায়ে হলুদের গ্রুপিং শাড়ি দেখাবো। আনলিমিটেড কালেকশন আছে আমাদের এখানে, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখে নিতে পারবেন। আর আজকের শাড়ি স্টার্টিং প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো টাকা থেকে শুরু। দুইশো টাকায় কিন্তু খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, হলুদ সবুজটা খুলেন, খুবই সুন্দর, খুবই চমৎকার শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন। হলুদের সবুজ কালার, এটা হলো ওয়ান টাইম শাড়ি বলা হয়, সবচেয়ে লো প্রাইসের শাড়ি এটাই। সেম শাড়িটা কিন্তু কালার হবে অনেকগুলো, এভাবে দেন, ভাজে ভাজে দেন, অনেকগুলো কালার আছে। এটা আছে মেরুন কালার, এটা আছে কলাপাতা কালার, এটা আছে ম্যাজেন্ডা কালার। এই শাড়িগুলো আপনারা একসাথে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো টাকা। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র দুইশো টাকা। এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে। হ্যাঁ, দেখাই দেন, সবুজটা দেখা দেন, এভাবে দেখা দেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। ক্রস মারেন, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুইশো টাকা থেকে শুরু। এখন আপনাদেরকে দেখাবো একটা ভাইরাল শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি। এটা একটু দেখা দেন, এভাবেই দেখান, ভাজে ভাজে দেখান। এই যেটা আছে চুমকি শাড়ি বলা হয়, তাঁতের উপরে চুমকি শাড়ি। এটার প্রাইসও কিন্তু আমরা একটু পরে বলে দিব। এই সেম শাড়িটা কিন্তু প্রায় অনেকগুলো কালার আছে, এই যেখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রায় দশ থেকে বারোটা কালার আছে। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে ল্যাভেন্ডার কালার, এটা আছে magenta colour, sea green colour, light deep, সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ধরনের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, sea green colour, lemon colour, এটা আছে রেড কালার। প্রত্যেকটা কালার কিন্তু একসাথে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস করে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো বিশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। কলাপাতা কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে। এখন দেখাবো রংধনু শাড়ি। এই শাড়িটা কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এটাও কিন্তু একদম অফার একটা প্রাইস দিয়ে দেবে। একটা শাড়ি খুলেন, এই সেম শাড়ি কিন্তু প্রায় অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে রংধনু শাড়ি, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িটা, ওইভাবে ধরেন, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। এটা আঁচল আর এটা জমিন। সেম শাড়িটা কালারগুলো দেখাই দেন, খুব সুন্দর শাড়িটা, কলাপাতা কালার। হ্যাঁ দেখান, এটা আছে অফ হোয়াইট কালার, এটাও কিন্তু অফার একটা প্রাইজে পেয়ে যাবেন। যারা হোলসেল শাড়ি খুঁজতেছেন, গ্রুপিং শাড়ি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনের মাধ্যমে। তারা কিন্তু এই শাড়িগুলো হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইজে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার কোয়ান্টিটি বেশি লাগে কোয়ান্টিটি বেশি নিতে পারবেন, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। এখন আরেকটা শাড়ি দেখাবো, গঙ্গা যমুনা পাড়ের শাড়ি। এই শাড়ি কিন্তু খুবই চাহিদা ফুল একটা শাড়ি। এটাও কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রাইসটা কিন্তু অফার প্রাইসে থাকবে। গঙ্গা যমুনা নিচে এক কালার পার হবে, উপরে এক কালার পার হবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, কালারগুলো দেখান, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। ক্রস মারেন। এটা আছে আকাশি কালার, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। এটা আছে অরেঞ্জের সাথে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা শাড়ি, দুই পাশে দুই কালার পার। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুব সুন্দর শাড়িগুলো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা আছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে সিগিন কালার, এই যে খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আছে অলিভ কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ ঠিক আছে। এই আরেকটা ভাইরাল শাড়ি দেখাবো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মাল্টি কালার চেক, খুবই সুন্দর। সম্পূর্ণ শাড়িটা দেখেন, ভিতর পাটটা দেখা দেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম চেক থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই শাড়িটা কিন্তু কালার আছে, রংধনু শাড়ি, উড়ি পালেন, খুব সুন্দর। এটা খুলে দেখাইতে হবে, খুলে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। অফার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা করে, হোলসেল প্রাইস তিনশো। প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, এছাড়া কিন্তু আরও প্রচুর কালার আছে, ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি ভাজা ভাজা দেখিয়ে দিব, সাথেই থাকবেন আমাদের। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকবে তিনশো টাকা করে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এখন আরেকটা ভাইরাল শাড়ি দেখাবো, এই শাড়ি কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, পপকর্ন শাড়ি। এটাও কিন্তু খুব সুন্দর। এই যে পপকর্ন শাড়ি, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। হ্যাঁ, এটারও কিন্তু প্রায় দশ থেকে বারোটা কালার আছে, এই কালারগুলো দেখিয়ে দিব। প্রচুর কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব। হ্যাঁ, এইভাবেই দেখান। এটা আছে জাম কালার, এটা আছে প্যারট কালার। যার যে কালারটা ভালো লাগে ইনশাল্লাহ সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। দুই পিস, এক পিস, পাঁচ পিস, দশ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর। অফার প্রাইস থাকবে তিনশো টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমাদের Facebook পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খুবই সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই হলুদ কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, হলুদ একটা লাইট একটা ডিপ, এটা আছে একটু লাইট, প্রথমেরটা একটু ডিপ। এটা আছে ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা, প্রাইস থাকবে তিনশো টাকা। প্রত্যেকটা কিন্তু এভাবে টার্সেল করা থাকবে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এখন আরেকটা শাড়ি দেখাবো, চুমকি শাড়ি। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা আছে চুমকি শাড়ির ভিতরে পার কাজ করা, চিকন পাড়ের, খুবই সুন্দর একটা শাড়ি। আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখান। এই শাড়িটা কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে। হ্যাঁ, এইভাবেই দেখান। প্রাইস থাকবে, এটাও কিন্তু আমরা প্রাইস একটু পরেই বলে দিব। এটা আছে ব্লু কালার, খুব সুন্দর শাড়িগুলো, ম্যাজেন্ডা অরেঞ্জ, এটা আছে কলাপাতা কালার, এটা আছে সি গ্রিন কালার, সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো বিশ টাকা করে। তিনশো বিশ টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, এক পিস নিলেও যে প্রাইস থাকবে, একসাথে বিশ পিস তিরিশ পিস নিলেও সেম প্রাইসে থাকবে, মাত্র তিনশো বিশ টাকা করে প্রাইস। এটা আছে হলুদে ম্যাজেন্ডা, এটা আছে জামের সাথে ইয়েলো কালার, খুবই সুন্দর। এটা আছে রেড কালার, প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। ভিডিওটা আসলে একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে। খুবই চমৎকার শাড়ি। ওই ধুপিয়ান শাড়িগুলো দেখান, হ্যাঁ এগুলো দেখান। এখন আরেকটা ডিজাইনের শাড়ি দেখাবো, এটা হলো ধুপিয়ান কাপড়ের উপর। এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ ঠিক আছে, এই যে কালারগুলো দেখান, এইভাবেই দেন কালারগুলো। এই যে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এটা কাপড়টা কিন্তু অনেক সফট। এই শাড়িগুলো কিন্তু পাঁচশো ছয়শো টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফারে সেল করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই শাড়িটা চাইলে আপনারা মুরব্বীরাও পরতে পারবেন গিফটের জন্য। এই যে যারা একটু মুরব্বীদের জন্য খুঁজতেছেন তারা একটু আনকমন কালার নিতে পারেন। এই যে এটাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ দেখান, এই যে হলুদে ব্লু কালার, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, একেবারে আনকমন একটা শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। ম্যাজেন্ডা অ্যাশ কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। হ্যাঁ দেখান, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ম্যাজেন্ডার সাথে ইয়েলো কন্ট্রাস্ট। এই ধরনের শাড়ি আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, যার যত পিস কোয়ান্টিটি লাগে নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের সাথে রেড কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। কলাপাতা ম্যাজেন্ডা, হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর, প্রাইস তিনশো পঞ্চাশ। ব্লুতে ম্যাজেন্ডা, এই চুমকিগুলো দেখান, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইসটা কিন্তু সেম থাকবে। এটা আছে রংধনু, ধুপিয়ান রংধনু শাড়ি, এটার প্রাইসও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কাপড়টা কিন্তু উন্নত মানের একটা কাপড়। হ্যাঁ কালারগুলো দেখাই দেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এটারও প্রায় অনেকগুলো কালার আছে আমাদের কাছে, এভাবে দেন, খুব সুন্দর শাড়িগুলো, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। হাই স্পিডে দেখান, খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে শাড়িগুলো। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আছে ল্যাভেন্ডার কালার, এটা আছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ চেকগুলো দেখান, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ধুপিয়ান ফেব্রিক্সের উপরে, ফেব্রিক্সটা একই থাকবে, জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্ট। চেক, চেকের উপরে চেকটা কিন্তু অনেক সুন্দর, ডিফারেন্ট একদম। হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস সেম থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখান কালারগুলো দেখান, এই সেম শাড়ি কিন্তু কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার কিন্তু এখন ভাজা ভাজা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। ভাই এভাবে ভাজা ভাজা দেন, হ্যাঁ এইভাবে দেন, হ্যাঁ এইভাবে দেন। এই যে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। লাইট ডিপ সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। এখন যেহেতু আপনার বিয়ের মৌসুম চলতেছে, গ্রুপ শাড়িগুলো ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আরও ডিজাইন দেখাবো, আপনারা কিন্তু সাথেই থাকবেন। এখন দেখাবো একটা ভাইরাল একটা কালেকশন, ঝুম শাড়ি। খুবই সুন্দর শাড়িটা, খুবই চমৎকার একটা শাড়ি। হ্যাঁ দেখান, এই খুব সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ ঠিক আছে, এটা কালারগুলো দেখান। এটা কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালার একটু খোলা দেখান। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চারশো টাকা করে। খুবই চমৎকার একটা শাড়ি, ঝুম শাড়ি বলা হয় এটাকে। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, খুবই ভাইরাল একটা কালেকশন, একেবারে সফট একটা কাপড়। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকবে অফার প্রাইস চারশো টাকা। এটা আছে রেড কালার, মেরুন রেড, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস চারশো টাকা। খুবই চমৎকার একটা শাড়ি। হ্যাঁ কালারটা দেখান, এটা হলো কলাপাতার সাথে ব্লু কালার কম্বিনেশন। এটাতে হলুদের সাথে ব্লু কম্বিনেশনও দেওয়া যাবে। প্রাইস থাকবে অফার প্রাইস পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাবো অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই সাদাটাও দেখাই দিন, হ্যাঁ এটা দেখান, সমস্যা নেই। প্রাইস থাকবে অফার প্রাইস পাঁচশো টাকা করে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে হলুদের সাথে ম্যাজেন্ডা, খুব সুন্দর শাড়িটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। অফ হোয়াইটে ব্লু কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকা দাম। হ্যাঁ দেখান, এটা আছে সি গ্রিন কালার, পাড়াচল, এগুলা প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এটা মেরুন কালার, এটাতে একটা ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর শাড়িটা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে নামমাত্র দামে। এই যে সেটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, ক্যাটালগের একটা আইটেম, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, হলুদের সাথে মাল্টি কালার কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে পাঁচশো টাকা। গঙ্গা যমুনা পার। সেম প্যাটার্নের একটা শাড়ি দেখাবো, কলা পাতার সাথে মেরুন কালার কম্বিনেশন, খুবই সুন্দর শাড়িটা। হ্যাঁ ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস সেম থাকবে। ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, এই হলুদ কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা চাইলে কিন্তু আপনারা বোর জন্য নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে শাড়িটা, পাঁচশো টাকা অফার প্রাইস। এখন দেখাবো মাদুরাই কটন। মাদুরাই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। ম্যাজেন্টা কালারটা খুলেন, অনেকগুলো কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। একটা শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকি কালারগুলো ভাজা ভাজা দেখিয়ে দিব। যার যত পিস কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। একদম ভাইরাল একটা কালেকশন। এটা আঁচল আর এটা জমিন। হ্যাঁ ঠিক আছে, কালারগুলো দেখান ভাজা ভাজা, এভাবেই দেখান। এটা আছে ইয়েলো কালার, এভাবেই দেন ভাই। যে গঙ্গা যমুনা পার, এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এ থেকে জেড পর্যন্ত প্রাইসটা ফিক্স থাকবে, মাত্র পাঁচশো টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। হ্যাঁ দেখান, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। সেকেন্ড কার্ডটা কিন্তু খুব সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। এটা খুলে দেখান, রংধনু শাড়ি, এটা কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ ঠিক আছে, ওগুলো দেখান, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, নকশি পাই পেয়ে যাওয়ার সাথে ব্লু কালার। হ্যাঁ ঠিক আছে, আছে navy blue colour, blue colour, price থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেম শাড়িটাই দিয়ে দিতে পারবো। যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন তৃতীয়তলা। আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয়তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।